সব কাজ ফেলে আগে জগৎ জননীকে দর্শন করুন। যেমন আমি সব কাজ ফেলে চলে এসেছি, আপনারাও চলে আসুন, সারাটা আনন্দে কাটবে। ভালো থাকবেন সবাই। তাই চলে আসুন, জগৎ জননীকে দর্শন করুন সকলে মিলে, চলে আসুন। আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে, আপনারা আগে মায়ের মন্দির দর্শন করুন সকলে। চলে আসুন মহামায়াকে দর্শন, লাইভ দর্শন জগৎ জননীকে। একটু দেরি হয়ে গেল আমার। সবাইকে জানাই শুভ সকাল। লাইভে চলে আসুন সকলে। মা আজকে সিল্কের শাড়ি পরেছেন, একটু হালকা পিঙ্ক রঙের, মাথায় সাদা ফুল, গলায় একটি বড় মালা, সাদা জবা, রজনীগন্ধা, অপরাজিতার একটি বড় মালা মা পরে রয়েছেন। আর সকলে চলে আসুন, বাড়িতে বসে লাইভ দর্শন করুন, বাড়িতে বসে লাইভ দর্শন করুন সকলে মিলে। জগৎ জননীকে দর্শন করুন সকলে, জগৎ জননীকে দর্শন করুন সকলে, লাইভে চলে আসুন। সকলে লাইভে চলে আসুন, জগৎ জননীকে দর্শন করে নিন সকলে তাড়াতাড়ি করে। সকালবেলা চলে এসেছি, আজকে বেশিক্ষণ দেখাবো না, সকালে কিন্তু বেশিক্ষণ দেখাবো না, সন্ধ্যাবেলা যতটা সময় পাই, সকালে তো এতটা সময় পাই না, জাস্ট একটু দর্শন করে নিন সকলে। লাইভে চলে আসুন সকলে। দেবযানীদি চলে এসেছে। দেবযানীদি শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ দি। আজকে তোমার মা পরেছেন পিঙ্ক, মানে হালকা পিঙ্ক, বেবি পিঙ্কের একটা শাড়ি, কিন্তু সিল্কের শাড়ি। মায়ের মাথায় একটি সাদা জবা ফুল আছে, আর গলায় তো বড় জবা ফুল আছে, সাদা রজনীগন্ধা, সাদা জবা, মানে ওই গ্রে কালারের জবাটা, আর তার সাথে অপরাজিতা। এই হচ্ছে আজকে মায়ের সাজ। জগৎজননীকে সকলে দর্শন করুন, সকলে দর্শন করে নিন। আমিও চলে এসেছি প্রত্যেক দিনকার মতো লাইভে সকালবেলা। সকালবেলা আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে যায়। জগৎজননীকে দর্শন করুন, সকলে চলে আসুন। সকলে চলে আসুন, মহামায়াকে দর্শন করে নিন তাড়াতাড়ি করে।
জগতের জননীকে দর্শন করুন সকলে, বাড়িতে বসে দর্শন করুন। সকলে দর্শন করুন, জগৎ জননীকে দর্শন করুন। লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন সকলে। সকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, একটু শেয়ার করে দেবেন ভিডিওটি। জগৎ জননীকে দর্শন করুন। মহামায়া আদ্যা শক্তি আমার আপনার সবার মা, তাই মাকে দর্শন করুন সব সময়। সকলে চলে আসুন লাইভে, সকলে লাইভে চলে আসুন, সকলে লাইভে চলে আসুন, জগৎ জননীকে দর্শন করুন। এত সুন্দর জিনিস আর কি আছে, তাই না? মন আলাদাই পবিত্র হয়ে যায়, অন্য কথা কিছু মনেই হয় না। তাই সংসারে থেকে এভাবেই নিজেদেরকে মায়ের কাছে যেতে হবে আমাদেরকে। জগৎ জননীকে দর্শন করে মন পবিত্র করুন। সকলে চলে আসুন, জগৎ জননীকে দর্শন করুন সকলে। জগৎ জননীকে দর্শন করুন সকলে, লাইক, কমেন্ট, শেয়ার করুন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন সকলে। মহামায়া আদ্যা শক্তিকে দর্শন করুন, জগৎ জননীকে দর্শন করুন সকলে। মা আদ্যা শক্তিকে দর্শন করুন। শুভঙ্কর হাজরা চলে এসেছে। শুভ সকাল ভাই, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। সকলে দর্শন করুন, জগৎ জননীকে দর্শন করুন।
সবাইকে জানাই শুভ সকাল। লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করুন, নতুন বন্ধু হয়ে গেলে সাবস্ক্রাইব করবেন। এত সুন্দর দৃশ্য দেখুন, সব গাছ ফেলে দেখুন। পিঠে মহামায়ের লাইভ চলছে, মায়ের লাইভ দর্শন করুন সকলে, মায়ের লাইভ দর্শন করুন। তুমি এখানটা দাঁড়াও না, এখানে দাঁড়াও না, পাবো, আমি তো উঁচুতে আছি। সকলে লাইভ দর্শন করুন, জগৎ জননীকে দর্শন করুন, লাইভ দর্শন করুন, সকলে মিলে লাইভ দর্শন করুন জগৎ জননীকে। আরতি হয়ে গেল, সকলে লাইভ দর্শন করুন। আরতি হয়ে গেল, মায়ের আরতি হয়ে গেল, এবার স্তব পাঠ হবে। জগৎ জননীকে দর্শন করুন সকলে। মহামায়ের আরতি চলছে, আরতি হয়ে গেল, এবার স্তব পাঠ হবে। আপনারা একটু তাড়াতাড়ি মাকে দর্শন করে নিন। সকলে মহামায়ের আরতি চলছে। আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে, আদ্যাপীঠ থেকে লাইভ করছি। মায়ের আরতি দর্শন করুন। আদ্যায় নমঃ।
বৎস প্রবক্ষ্যামি আদ্যাস্ত্রস্থং মহাফলম যপঠে সততং ভক্তা বিষ্ণুবল্লভ। দুর্ব্যাধিং ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে অপুত্রা লভেতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং দুমাস বন্ধনা মুক্তি বিপ্রবক্তা শ্রুতং যদি বৎসা সন্মাসাং শ্রবণং নৌকায়ং সংকটে যুদ্ধে জয়মাপ্লুয়াৎ লিখিতা স্থাপদ্গেহে নাগ্নি চ ভয়ং কচ্চিৎ রাজস্থানে জয়ী নিত্যং প্রসন্নাং বৈকুণ্ঠে সর্বমঙ্গলা। ইন্দ্রাণী অমরাবত্তা অম্বিকা বরুণালয়ে যমালয় কালরূপা কুবের ভবনে শুভা মহানন্দায় অগ্নিকোণে চ বায়ব্যাং মৃগবাহিনী নৈরিত্যাং রক্তদন্তা চ ঈশানাং সুরধা। আজাদ ভাই চলে এসছে। আবুল হোসেন, শুভ সকাল ভাই, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। তুমি কোথা থেকে দেখছো যদি বলো। দেবব্রতদা চলে এসছে। শুভ সকাল দাদা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। উনি পরা দ্বারকায়। কমল কুমার চলে এসছে। শুভ সকাল, তোমাকেও লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। কৃষ্ণা একাদশী পরা দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জানকী তং রাবণ ধ্বংস চণ্ডমুণ্ড বধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভমথিনী মধুকৈটভ বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা দস্তবমিমং পুণ্যং যপঠে সততং সর্বজরং ভয়ং দেবব্রত দা বলছেন গুড মর্নিং। হ্যাঁ দাদা, শুভ সকাল। অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য সবাইকে। নারায়ণী শীর্ষ দেশে সর্বাঙ্গে সিংহবাহিনী। জ্যোতির্ময়দা চলে এসেছেন। জ্যোতির্ময়দা শুভ সকাল। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ দাদা আপনাকে। কুমারী চক্রিণী জয়দাত্রী চ রণমত্তা রণ। হ্যাঁ দাদাও, জ্যোতির্ময়দাও বলছেন সুপ্রভাত। হ্যাঁ আপনাকে। চ বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারুদ্রী মহাভয় বিনাশিনী ব্রহ্ম নারদ সংবাদে আদ্যাস্ত্রস্তবং সমাপ্তম। তাং বিষ্ণু হরিং সত্যং জনার্দনং হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং। কেশবাং বিষ্ণু হরিং সত্যং জনার্দনং হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভম। অচ্যুতাং কেশবাং বিষ্ণু হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং। মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং তস্মৈ শ্রী গুরবে। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে। অজ্ঞানং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে গৌরী নারায়ণ। আচ্ছা, আজকে কিন্তু এইটুকু এখন আর কি। আবার আমি আসবো সন্ধেবেলা 6:30টায়। ততক্ষণ আবার ভিডিওগুলো দেখবেন, যে ভিডিওগুলো দেবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়।